আয়তনের দিক থেকে কানাডা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ, অথচ দেশটির জনসংখ্যা মাত্র আটত্রিশ মিলিয়নের মতো। এ দেশটি পরিচিত বিশ্বের সবচেয়ে নিরাপদ ও কম অপরাধপ্রবণ দেশ হিসেবে। এখানকার নাগরিকরা পেয়ে থাকেন বিনামূল্যে স্বাস্থ্যসেবা, স্বল্প খরচে শিক্ষা আর বিভিন্ন সামাজিক সুরক্ষা সুবিধা। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে আপনারা এই দেশটির নাগরিকত্ব পেতে পারেন তার সম্পূর্ণ প্রক্রিয়া। সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিও ফলো করে রাখতে পারেন। কানাডা দেশটির নাগরিকত্ব পেতে হলে সবার প্রথমে আপনাকে এই দেশটির পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। আর পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার জন্য সবার প্রথমে আপনাকে এই দেশটিতে বৈধ উপায়ে প্রবেশ করতে হবে। এখানে আপনারা skilled worker, student visa, family sponsorship, provincial nominee programme ইত্যাদি ক্যাটাগরিতে বৈধ উপায়ে প্রবেশ করতে পারেন। এরপর এখানে যারা স্কিল্ড ওয়ার্কার হিসেবে আসবে তারা কানাডাতে এসে এক বছর কাজ করার পর এখানকার পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে পারবেন। স্টুডেন্ট ভিসা নিয়ে আসা প্রার্থীরা পড়াশোনা শেষে এক বছর ফুল টাইম চাকরি করার পর পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে পারবেন। অন্যদিকে পিএনপি প্রোগ্রামে যারা আসবেন তারা এখানে আসার পর সরাসরি পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে পারবেন। এরপর প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে অনলাইনে পিআর এর জন্য আবেদন করতে হবে। আবেদন অনুমোদিত হলে আপনারা পিআর কার্ড পাবেন, যেটি পেতে সময় লাগে ছয় থেকে বারো মাস। পিআর পাওয়ার পর আপনাকে এই দেশটিতে পাঁচ বছর থাকতে হবে। আর এই পাঁচ বছরের মধ্যে আপনাকে কমপক্ষে তিন বছর এক হাজার পঁচানব্বই দিন কানাডাতে থাকতে হবে। এছাড়াও আপনাকে যথাযথ ট্যাক্স দিতে হবে এবং অপরাধ মুক্ত থাকতে হবে। এরপর ফাইনালি আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। অনলাইনে আপনাকে আবেদন করতে হবে এবং আপনাকে ইংরেজি অথবা ফ্রেঞ্চ ভাষায় পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। পাশাপাশি আপনাকে নাগরিকত্বের পরীক্ষাও পাশ করতে হবে এবং বায়োমেট্রিক্স দিতে হবে। এরপর আপনার আবেদনটি অ্যাপ্রুভ হলে সাক্ষাৎকার ও শপথ গ্রহণের মাধ্যমে আপনি হয়ে যাবেন কানাডার নাগরিক। এই ছিল আজকের মতো ভিডিও। এই সম্পর্কে আপনাদের যে কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।